আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছি কলার বডি বা এই যে আটাটা কাটার পদ্ধতি। আজকে আমি এটা রান্না করার পদ্ধতি দেখাবো। প্রথমে যে জন্য আমি এটা ভালোভাবে ধুয়ে নেব। এর সঙ্গে একটা পরিমাণে আলু সুন্দর করে কুচি করে কেটে নেব। নিয়ে দুইটা একসঙ্গে ইচা মাছ বা জাল মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। এই যে আলু একটা যোগ করছি এর সঙ্গে, তারপরে আবার ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে চলে যাব রান্নায়। আর সেজন্য চুলায় প্যান চাপিয়ে প্যানে তেল দিব। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কুচি করি নাই, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দেব তেজপাতা, দারচিনি 2-3 টুকরা। এগুলো আস্তে আস্তে ভাজবো। এর ফাঁকে এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো। অনেক বেশি লবণ দেব না, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি জাল মাছ। এরপর জাল মাছটা কষিয়ে নিচ্ছি, অর্থাৎ চিংড়ি মাছ অনেকে বলে, আমাদের এলাকায় বলে ইচা মাছ। কষিয়ে নেওয়ার পরে এই যে কুচি করা কলার আটা বা গাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম আলু সহকারে। এখন এগুলো নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। অনেক বেশি মশলা দেব না। দেখুন আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। এটা আপনার 10-12 মিনিট ভাজলেই হয়ে যাবে। একটু তেলটা পরিমাণ বেশি লাগে এটাতে, যে কোনো ভাজাভুজি করতে গেলেই তেল একটু বেশি লাগে। যখন মোলায়েম হয়ে আসবে, সুন্দর মোলায়েম হবে এবং আঠালো হবে, দেখতেই বোঝা যাবে যে এটা হয়ে গিয়েছে, তখন এটাকে নামিয়ে পরিবেশনের জন্য সার্ভ করব। দেখুন আমার ভাজা প্রায় শেষ। এতে কিন্তু অনেক বেশি মশলা লাগে না, সামান্য দিয়ে দিয়েছে আদা রসুন জিরা বাটা, সামান্য, না দিলেও চলে। এই যে আমি তুলে ফেলেছি। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও খুবই সুস্বাদু। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকল।